কবুতর দেখতে যেমন সুন্দর, এর মাংস খেতে ততটাই সুস্বাদু এবং উপকারী। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো সবাই আশা করি ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইটি কবুতর সুন্দর করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার সাইজ করে কেটে নিয়ে সুন্দর করে পরিষ্কার করব। আমি কিন্তু মিডিয়ামভাবে সাইজ করে নিব, যাতে দেখতেও সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। আমার কবুতরের মাংস কেটে নেওয়া প্রায় শেষের পথে। দেখতেই পারছেন আমি সুন্দর করে পিস করে নিয়েছি। এবার মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি প্যান বসিয়ে দিলাম চুলাতে, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এবার হচ্ছে আমি কবুতরের মাংস আলু দিয়ে রান্না করব। তো আলুগুলো দিয়ে একটু ভেজে নিব, বেশি না, একটু হালকা করে ভেজে নিলেই হবে, নতুন আলু যেহেতু এটা। দিয়ে দিলাম আলুতে একটু লবণ, একটু হলুদ। এবার আমি এটা খুব সুন্দর করে একটু ভেজে নিয়ে তুলে রাখবো। আমি আলুগুলো তুলে নিয়েছি একটু ভেজে। এবার আমি প্যানে দিয়ে দিব গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ পরিমাণ মতো দিলেই হবে। একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কিছু মরিচ ফালি। এবার এটাকে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, আর হচ্ছে দিয়ে দিব 1 টেবিল চামচ জিরা বাটা। এই মশলাটি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
মশলাটা একটু ভাজা হলে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। পরিমাণ মতো যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। আর দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া। এবার আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব, একটু পানি দিব মশলাটা কষানোর জন্য। এবার দিয়ে দেব ধুয়ে রাখা মাংসগুলো। মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আমার মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে প্রায়। এবার আমি একটু একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে কিছু টাইম রান্না করব, এই প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট ধরে রান্না করে নিয়েছি। আবারও কষিয়ে নিয়ে সুন্দর করে আলু দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিব এরপর ঝোলের পানি। ঝোল আপনারা যতটুকু রাখতে চান সেই পরিমাণে করে পানি দিতে হবে। আমি একটু ঝোল রাখবো মাংসে, এই জন্য একটু পানি দিয়ে দিচ্ছি বেশি করেই। এবার আমি এটাকে ঢেকে রান্না করে নিব। 15 থেকে 20 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে এটা রান্না। দেখতেই পারছেন আমার কবুতরের মাংস রান্না করা প্রায় শেষের পথে। আর এরই মাঝে আমি গরম মশলা এবং ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনাদের সেটা দেখাতে মনে নেই। তো আমার কবুতরের মাংস রান্না কমপ্লিট। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি এবং সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।